হ্যালো বন্ধুরা, আপনার স্বাস্থ্যসাথী কার্ড হারিয়ে গেছে বা আপনার কাছে নেই, চিন্তা নেই। এখন শুধু URN নম্বর আর ই কার্ড দেখালে আপনি ফ্রি চিকিৎসা পাবেন সরকারি বা বেসরকারি হাসপাতালে। স্বাস্থ্যসাথী স্কিম 2025 সালে এসেছে বড় একটা আপডেট। এখন আর ফিজিক্যাল কার্ডের প্রয়োজন নেই, এখন আপনার স্বাস্থ্যসাথী কার্ডে URN নম্বর থাকলেই আপনি সুবিধা পাবেন। তা আজকে সেই নিয়ে বিস্তারিত জানাবো আমরা এই ভিডিওর মাধ্যমে যে স্বাস্থ্যসাথী কার্ডে URN থাকলে আপনারা কিভাবে সুবিধা পাবেন বা আপনারা স্বাস্থ্যসাথী কার্ড আনতে ভুলে গেছেন সেটা কিভাবে আপনারা সেখানে কথা বলবেন, সেই নিয়ে বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে নোটিফিকেশন অল অপশনটি অন করতে ভুলবেন না। তো আসুন শুরু করি। তা আলোচনায় আসা যাক। তো সবার প্রথমে দেখতে পাচ্ছেন একটা স্বাস্থ্যসাথী কার্ডের উপরে আমি ক্লিক করে রেখেছি। এই স্বাস্থ্যসাথী কার্ডটা প্রথম যখন 2017 সালে স্বাস্থ্যসাথী কার্ডের যে স্কিমটা লঞ্চ করা হয়েছিল, সেই স্কিম থেকে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড ট্রিটমেন্ট পেতে গেলে এই যে চিপটা আছে দেখতে পাচ্ছেন এখানে যে চিপটা আছে সেই চিপ দিয়ে কিন্তু আপনারা সেই হাসপাতালে গিয়ে আপনার ট্রিটমেন্টে বা সুবিধাটা নিতে পারতেন। এখন কিন্তু সেই সিস্টেমটা পুরোটাই আপডেট করা হয়েছে, মানে এখন স্বাস্থ্যসাথী কার্ডের এই চিপের আর কোনো প্রয়োজন নেই। এখন স্বাস্থ্যসাথী কার্ডের যে ইউআরএনটা আছে সেই ইউআরএনটা থাকলে কিন্তু আপনি সুবিধা পেয়ে যাবেন। তাহলে আপনাদের এত সুবিধা করে দেওয়া হয়েছে, স্বাস্থ্যসাথী কার্ডের চিপ থাকলে অনেক সময় আপনার স্বাস্থ্যসাথী কার্ড আপনারা বাড়িতে রেখে চলে আসতেন, কিন্তু এমার্জেন্সি আপনার টাইমে যে স্বাস্থ্যসাথী কার্ডটা আপনার আনতে অনেক সময় লেগে যেত। তাহলে আপনার এখন আর সেই স্বাস্থ্যসাথী কার্ড না আনলে কিন্তু আপনি সুবিধা পাবেন। কিভাবে পাবেন? আপনাকে হোয়াটসঅ্যাপ করতে হবে সে স্বাস্থ্যসাথী কার্ডটাকে ভালোভাবে, যে স্বাস্থ্যসাথী কার্ডটা এত গুরুত্বপূর্ণ সেটা আপনারা বাড়িতে ভুলে চলে এসেছেন, যে কার্ডটা আছে সেই কার্ডের ছবিটা ভালোভাবে তুলতে হবে। তুলে নেওয়ার পর যে স্বাস্থ্যসাথী অপারেটর আছে, যে হসপিটালে আপনি যাবেন সেখানেই তাকে দেখাতে হবে। দেখে নেওয়ার পর সেখানে থেকে যে আপনি পিডিএফটা বা যে ছবিটা দেবেন সেই ছবিটা তারা পিডিএফ করে পিডিএফ ফরম্যাটে তাকে এখানে আপলোড করতে হবে। তারা আপলোড করলে কিন্তু তারা সুবিধা পেয়ে যাবে। আর একটা কারণ হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড হারিয়ে গেছে, এখন স্বাস্থ্যসাথী কার্ডের কিন্তু নতুন করে কার্ড দেওয়া হয় না। স্বাস্থ্যসাথী কার্ডের যে ই কার্ডটা হয় সেই ই কার্ডটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ই কার্ডটা কেমন হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। তো স্বাস্থ্যসাথী ই কার্ড কেমন হয় দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্যসাথী ই কার্ড হচ্ছে এইরকম একটা স্বাস্থ্যসাথী কার্ড, মানে যেটা পেপারে প্রিন্ট থাকে, যেটা আপনার ফিজিক্যালি থাকে না। এখানে আপনার দেওয়া থাকে যে বারকোড দেওয়া থাকে, এখানে যে বারকোডটা দেওয়া আছে বারকোড, URN নম্বর, যে কার্ডের যে বেনিফিশিয়ারি তার নাম থাকে, এখানে যে মেম্বারগুলো থাকবে সেই নামগুলো কিন্তু এখানে শো করবে। তাহলে এটা টোটালি হচ্ছে ই কার্ড। যদি কার্ড আপনার হারিয়ে যায় তাহলে আর কোনো চিন্তার কোনো কারণ নেই যে কার্ড পাবেন না বা হবে না বা আপনি সুবিধা পাবেন না। তাহলে স্বাস্থ্যসাথী কার্ড আপনার হারিয়ে গেলেও আপনি কিন্তু সুবিধা পাবেন, ই কার্ড দিয়ে আপনি সুবিধা পাবেন। এই ই কার্ডটা আপনি কোথায় পাবেন? একটা ই কার্ড যেটা আছে এই ই কার্ডটা আপনি ডাউনলোড করতে পারবেন নিজে থেকেও, কিন্তু তারপরেও আপনাকে ডাউনলোড করার ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। ই কার্ড যদি আপনার মানে স্বাস্থ্যসাথী কার্ড যদি হারিয়ে যায় তাহলে আপনাকে আপনার যে নিকটবর্তী ডিএম অফিস আছে সেখানে গিয়ে আপনার যে স্বাস্থ্যসাথী কার্ডের নম্বরটা আছে সেই নম্বরটা দেখিয়ে সেখান থেকে একটা ই কার্ড জেনারেট করে দেবে। ই কার্ড জেনারেট করে দিলে আপনি সমস্ত রকমের ট্রিটমেন্ট কিন্তু পেয়ে যাবেন সেখান থেকেও। এবার স্বাস্থ্যসাথীর নতুন পোর্টাল নিয়ে আমি আপনাদের ডেমো দেখাই। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন স্বাস্থ্যসাথী কার্ড URN নম্বর দিলে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের ডিটেলস গুলো চলে আসছে। তো এখান থেকে তারপরে যে সিলেক্ট অপশন আছে এই সিলেক্ট অপশন থেকে সে স্বাস্থ্যসাথী কার্ড থেকে পেশেন্টকে সুবিধা দিতে পারবে, মানে রোগীকে এখান থেকে সুবিধা দিতে পারবে। সিলেক্ট করার পর যখন স্বাস্থ্যসাথী কার্ড চালু হয় তখন একটা স্বাস্থ্য ভবন থেকে একটা সফটওয়্যার দেওয়া হয়েছিল, সেই সব ডেস্কটপ সফটওয়্যার, সেই ডেস্কটপ সফটওয়্যারের মাধ্যমে তাকে সেই কার্ডটাকে যে কার্ডটা থাকতো সেই কার্ডটা ভরার পর সেখান থেকে ট্রিটমেন্ট দেওয়া হয়। মানে টোটালি যে ফিজিক্যাল কার্ডটা থাকতো সেই কার্ডের মধ্যে ট্রিটমেন্ট দিত, মানে চিপ ছাড়া সে ট্রিটমেন্ট পেতো না। এখন চিপ ছাড়াও কিন্তু সেই ট্রিটমেন্টটা পাবে, মানে ফিজিক্যালি কার্ড না থাকলেও সে কিন্তু ট্রিটমেন্ট পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটা ছোট্ট আপডেট। তাই আর দেরি নয়, আপনার স্বাস্থ্যসাথী URN নম্বর আর ই কার্ড এখন সংগ্রহ করুন এবং নিশ্চিন্তে চিকিৎসা নিন বিনামূল্যে। তো এই ছিল আজকের একটা ছোট্ট আপডেট। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যেন ওনারাও জানতে পারে নতুন নিয়ম। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা আপডেট নিয়ে। Thank you for watching.